কিরে কেলটু, আজকে নদীর রচনা করে এসেছিস তো? না রে, আজকে জল রচনা করে এসেছি। তাহলে নদীর রচনা কি করে বলবি? ও নিয়ে তুই চিন্তা করিস না, আমি ঠিক বলে দেবো। Good morning sir. Good morning sir.
কি রে, আজকে রচনা পড়ে এসেছিস তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ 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 স্যার।
ঠিক আছে কেলটু, বল নদীর রচনা বল।
নদী হ্রদ বা দিঘির চেয়ে বড় হয়, কিন্তু সাগরের চেয়ে ছোট হয়। সাগরের জল লবণাক্ত হয়, কিন্তু নদীর জল অতটা লবণাক্ত হয় না। এই জলে অনেক রকমের মাছ থাকে আর আমরা সেই মাছ খাই। জলের আর এক নাম জীবন, কারণ জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। জল পেয়ে গাছপালা সবুজ ও সতেজ থাকে। মানুষ ছাড়া বিভিন্ন অবলা প্রাণী জল খেয়ে বেঁচে থাকে। জামা কাপড়, থালা বাসন, ঘর বাড়ি সব জল দিয়ে পরিষ্কার করা হয়। জল বাষ্প হয়ে ওপরে গিয়ে আবার মেঘ হয়ে নিচে নেমে আসে।
বুঝেছি, কেলটু আজকে জল রচনা পড়ে এসেছে।
দেখলি তো পল্টু, কিভাবে নদীর রচনা জল দিয়ে বলে দিলাম। সত্যি কেলটু, তোর ট্যালেন্ট আছে।
আচ্ছা কেলটু, একটা নারকেল গাছের রচনা বলতো।
এবার কি করবি কেলটু, নারকেল গাছের রচনা জল দিয়ে কি করে বলবি? তুই শুধু শুনতে থাক, আমি বলছি শোন। স্যার, নারকেল গাছ খুব লম্বা হয়, নারকেল গাছে অনেক পাতা হয়, নারকেল গাছে অনেক ডাব হয়, ডাবে জল হয়, ডাবের জল খুব মিষ্টি হয়, পুকুরের জলও খুব মিষ্টি। এই মিষ্টি জলে অনেক মাছ হয়, সেই মাছ আমরা খাই। এছাড়া নদী, নালা, খাল, বিল সব জায়গায় জল আছে। জলের উপর দিয়ে নৌকা, জাহাজ যাতায়াত করে। জল পেয়ে গাছপালা সবুজ ও সতেজ থাকে। বিভিন্ন অবলা প্রাণী জল খেয়ে বেঁচে থাকে। কাপড় জামা, থালা বাসন জল দিয়ে ধোয়া হয়। এছাড়া বাড়ি ঘরও জল দিয়ে পরিষ্কার রাখা হয়। জল বাষ্প হয়ে উপরে গিয়ে আবার মেঘ হয়ে নিচে বৃষ্টি হয়ে নেমে আসে।
ঠিক আছে, তুই বস, আমি বুঝেছি।
সত্যি কেলটু, স্যার কোনো মতেই তোকে হারাতে পারবে না।